নমস্কার বন্ধুরা, পলির রান্নাবান্নায় সকল বন্ধুকে স্বাগত।
আজ শেয়ার করছি উত্তরবঙ্গের বিখ্যাত তুলাই পাঞ্জি চালের বাসন্তী পোলাও। অত্যন্ত সুগন্ধযুক্ত এই চাল আমাদের এখানে গোবিন্দভোগ চালের গন্ধকেও হার মানায়। যে কোনো পুজোতে এই চাল দিয়ে পোলাও করে ঠাকুরকে ভোগ অর্পণ করতে পারবেন, খেতেও খুব ভালো হয়। তাহলে চলুন কিভাবে আমি বাসন্তী পোলাও তৈরি করলাম দেখে নেওয়া যাক। বাসন্তী পোলাও করতে আমি নিয়েছি তুলাই পাঞ্জি চাল। এটা উত্তরবঙ্গের খুব বিখ্যাত একটা চাল, প্রচণ্ড সু সুগন্ধ আছে চালটায় এবং খেতেও খুব ভালো হয়, খুব সুন্দর গন্ধ। মানে আমরা যে গোবিন্দভোগ চালের পোলাও বা পায়েস করি সেই রকমই গন্ধ। এই চালটাকে এখন আমি ভালো করে ধুয়ে নেব। দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। ভালো করে চালটা ধুয়ে এনেছি। এবার এর মধ্যে কিছু উপকরণ আমি মেশাবো। দিচ্ছি একটু ফুড কালার, এখানে আপনারা হলুদ গুঁড়োও দিতে পারেন। আর দিচ্ছি গ্রেটেড আদা, এখন দিচ্ছি লবণ, দিচ্ছি খানিকটা ঘি। চালটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চাল ভালো করে মাখানো হয়ে গেছে। রান্না করতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি। কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, কাজুটা একটু ভেঙে নিয়েছি, একটু ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই ঘিতে ফোড়ন দিচ্ছি চারটে এলাচ ফাটিয়ে নিয়েছি, দারচিনি পাঁচ ছটা, লবঙ্গ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি দু পিস দারচিনি আর তিনটে তেজপাতা। এবার মাখানো চালটা দিয়ে দিচ্ছি। চালটা ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে চালের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ভাজার সময় চালটা কিন্তু অনবরত নাড়তে থাকবেন, নাহলে লেগে যাবে।
চাল বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কড়াই থেকেও ছেড়ে ছেড়ে দিচ্ছে। এই অবস্থায় এবার জল দেব। দেখুন একে অপরের সাথে লেগে নেই কিন্তু চালটা ঝরঝরে আছে বেশ। দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি জল, আর দিচ্ছি এক বাটি দুধ, আরো এক বাটি জল দিয়ে দিচ্ছি। মানে দিচ্ছি আমি দু বাটি জল আর এক বাটি দুধ। গ্যাস কমিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ গুঁড়ো করে নিয়েছি, খানিকটা দিয়ে দিচ্ছি। চালটা হাফ সেদ্ধ হয়ে এসছে, এখন আমি মিষ্টি দিয়ে দিচ্ছি। প্রথমেই মিষ্টি দিলে চালটা সিদ্ধ হবে না, তা যেহেতু পোলাও একটু মিষ্টিটা বেশি দিচ্ছি। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাজা কিশমিশ আর কাজুটা দিয়ে দিচ্ছি। আরও পাঁচ মিনিটের জন্য গ্যাস কমিয়ে ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে আবার ফিরে এলাম। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা একবার হলেও এই চালটা একটু বাজার দিয়ে কিনে এনে এইভাবে পোলাও করবেন, খেতেও খুব ভালো হয়। যে কোনো পুজোতে ঠাকুরকে ভোগ অর্পণ করতে এই চালটা একদম পারফেক্ট। গোবিন্দভোগ চাল দিয়ে তো অনেক করে দিয়েছেন, এবার একটু এই তুলাই পাঞ্জি চালটা দিয়ে করে দেখুন। আর দেখুন পোলাওটা হয়ে গেছে, একদম ঝরঝরেও হয়েছে। এবার গ্যাসটা একদম অফ করে দেবো, দিয়ে আরো পাঁচ মিনিট আমি ঢেকে রাখবো। ঢেকে রাখছি আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো। গ্যাস বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আরো একদম ঝরঝরে হয়ে গেছে, তৈরি হয়ে গেল একদম ঝরঝরে সুন্দর বাসন্তী পোলাও। এবার সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।